আজকে প্রায় তিন দিন পর তানিয়া আমাকে ফোন দিয়েছে, বলল এখনই পার্কে চলে আসো, জরুরি কথা আছে। আমি ভাবলাম কি এমন জরুরি কথা আছে যে এখনই আসতে হবে। তখন তানিয়া বলল, আসতে বলেছি, তাড়াতাড়ি আসো। ওকে, আসতেছি। এরপর পার্কে যখন আমাদের দেখা হলো তখন তানিয়া আমাকে বলল আমার ব্রেকআপ লাগবে। কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম। ওকে বললাম ঠিক আছে নিয়ে নাও। তানিয়া বলল আর কখনো আমাকে ডিস্টার্ব করবা না। আমি বললাম ঠিক আছে, কখনো করব না। তানিয়া বলল কখনো আমাকে মেসেজ দিবা না। আমি বললাম ঠিক আছে, কখনো দেব না, আমাকে ব্লক করে দিবে। তানিয়া বলল বাসার সামনে এসে ঘুরঘুর করবে না। আমি বললাম আচ্ছা। এবার আমি বলি এতটুকুতে ব্রেকআপ হয় না, আমি পার্মানেন্ট ব্রেকআপ করছি। তানিয়া বলল হুম। আমি বললাম এখন থেকে আর চব্বিশ ঘন্টা তোমার কথা ভাববো না, মেসেঞ্জারে এসে তোমার মেসেজের অপেক্ষা করব না, তুমি রিপ্লাই দিতে দেরি করলেও আর কষ্ট পাবো না। তানিয়া বলল হুম। আমি বললাম আজকেই অন্যান্য মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেব, সকালে আর তোমাকে গুড মর্নিং বলবো না, তোমার ওই হাসি মুখটা দেখার জন্য আর ব্যাকুল হব না। তানিয়া বলল হুম। আমি বললাম শত ব্যস্ততার মাঝেও তোমার সাথে সময় করে আর কথা বলবো না, হৃদয়ের সবটুকু দিয়ে তোমায় ভালোবাসতাম, এখন আর বাসবো না। এবার তুমি খুশি তো? তানিয়া বলল হুম খুশি। পারবে তো এসব করতে? আমি বললাম হুম খুব পারবো। তানিয়া বলল যা যা বলছো সব পালন করতে পারবে তো? আমি বললাম হুম, কোনো টেনশন নিও না, ফার্স্ট ক্লাস পারবো। তানিয়া বলল কানের গোড়ায় একটা জোরে থাপ্পড় দেব, কাঁদতে কাঁদতে এসে জড়িয়ে ধরবে। ছেলে, ও মা কেন? তানিয়া বলল তোর সাহস কি করে হয় আমার সাথে পার্মানেন্ট ব্রেকআপ করার? আমি বললাম তুমি তো বললে। তানিয়া বলল আমি বললেই তুই শুনবি নাকি? আমি বললাম হ্যাঁ শুনতেই তো হবে। তানিয়া বলল ও বুঝতে পারছি, আমি তো এখন পুরাতন হয়ে গেছি তাই না? নতুন নতুন মেয়েদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা তাই না? তুমি একটুও ভালোবাসো না আমাকে। বলেই কান্না শুরু করে দিল মেয়েটি। আমি বললাম কি হলো, লাগবে না ব্রেকআপ? তানিয়া বলল কুত্তা শয়তান। এরপর তানিয়া ছেলেটাকে বুকে কয়েকটা বৃথা আঘাত করলো। ছেলেটা হাসতে হাসতে মেয়েটাকে বুকে জড়িয়ে নেয়, আর ছেলেটি বলল পাগলি একটা আসছিল ব্রেকআপ করতে। ব্রেকআপ। প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয়, একটু রাগ, একটু অভিমান, একটু খুনসুটি, একটু দুষ্টুমি করা, এগুলো যেন অন্যরকম একটা সুখ এনে দেয় ভালোবাসার মধ্যে। তাছাড়া ছোটোখাটো চাওয়া পাওয়া তো থাকেই ভালোবাসার মধ্যে।